বরিশাল জেলা ও মহানগর ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুই নভেম্বর নগরীর বান্দ রোডে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়। মহানগর এনসিপির সদস্য সচিব আবু সাইদ মুসার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ন্যাশনাল সিটিজেন পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সভায় আরও উপস্থিত ছিলেন পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু, যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন, সংগঠক আসাদ বিন রনি ও কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম কনক। সভায় বরিশাল জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত থেকে দলীয় কর্মসূচির প্রতি সমর্থন ও অঙ্গীকার ব্যক্ত করেন।
চলে যাই।
আপনার হাতের ইটা বাজে কিন্তু হ্যান্ডেল।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কার কাছে উত্তরটা যাচ্ছেন সেটা বলে আপনারা।
এটা এটা আচ্ছা, আপনার কাছেই জানার কথা, জানার ইচ্ছা যে আপনি তো বরিশাল বিভাগের সবকটি জেলা সফর করেছেন, আপনাদের সাংগঠনিক
সাংগঠনিক বিস্তার নিয়ে একসাথে।
<laughs>